ওয়াও, এই দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস একটা ডিজাইন হাতের।
খুব ফার্স্ট ক্লাস। একদম আসলি কুড়ি কাপড়ের।
ইয়া, এই দেখুন অসাধারণ ডিজাইন করা হাতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং এ সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, থাম্বনেল, টাইটেল এবং আমার ব্যাক এরিয়া দেখে আবারও বুঝে গেছেন যে এবারও বুরকার ভিডিও। বেশ বেশ অনেকদিন পর, দীর্ঘদিন পর আবারও বুরকার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে হচ্ছে ব্ল্যাক কালারের বুরকা স্পেশাল এপিসোড। অনেক আগে আমি ব্ল্যাক কালারের শুধুমাত্র কালো কালারের বুরকা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটার থেকে আপনাদের কাছ থেকে অনেক অনেক রেসপন্স পেয়েছি। তো সেই সুবাদে আজকে আবারও আজকে যে বুরকাগুলো দেখাবো সবগুলো হবে কালো কালারের বুরকা এবং অবভিয়াসলি প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব এবং নর্মাল প্রাইস, একটু বেশি প্রাইস, সবকিছু সম্পর্কে আপনারা আইডিয়া দিব। ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একটা ছোট বেল আইকন আছে, সেটাও বাজিয়ে রাখবেন, তাতে করে যখন কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটাকেও কিন্তু ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা ভাইয়ের কাছে যাই। ভাইয়াকে আপনারা চিনেন, ভাইয়ের সাথে এর আগে একটা ভিডিও করেছিলাম, বাট আজকে সেকেন্ড বারের মতো ভাইয়ের সাথে করছি। এন্ড আমরা কালো কালারের বোরকা। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আমরা। আপনার সাথে অনেক আগে আমরা একটা ভিডিও করছিলাম, সেই সময় আবারও আসলাম আপনার কাছে। সো আজকে আমরা শুধুমাত্র কালো কালারের কিছু বুরকা দেখতে চাই আপনার দোকানে, যে একটু বেশি প্রাইজের, কম প্রাইজের, এরকম আর কি।
না, অনেক কালো কালার বোরখা ইদানিং আসছে, নতুন নতুন বোরখা, ওই ভালো কাপড়েরও আছে এবং নর্মাল কাপড়েরও আছে।
আচ্ছা, আচ্ছা।
কাপড়ের গুলো আগে দেখেন।
অবশ্যই অবশ্যই দেখেন ভাইয়া।
এই ডিসপ্লের ফটোগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই দেখুন ভিউয়ার্স, চমৎকার এখানে কালো কালারের বুরকা আছে যেগুলা ব্ল্যাক।
একদম ব্ল্যাক,
আচ্ছা আচ্ছা, যেগুলো ইয়াংরাও পড়তে পারবে এবং বয়স্করাও পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক এটার প্রাইসটা কিরকম হবে ভাইয়া?
এটা 75।
75, মানে 75 রিয়াল সৌদি আরবের, সাথে একটা হিজাবও আছে।
এগুলা সব।
সব 75 করে। আচ্ছা আচ্ছা, সাথে হিজাবও আছে। খুবই সুন্দর কিন্তু কালো কালার।
এর মধ্যে ব্ল্যাকটা দেখেন একটু, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইটা
সুন্দর একটা বোরখা। দেখছেন, হাতটা দেখেন, হাতটা।
হ্যাঁ, হাতে এখানে স্টাইল করা আছে, এরকম কাটা আছে। আর এই এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, মাঝখানটা হচ্ছে জিপারের, জিপারের। আর এটা হচ্ছে এইদিকে একই মেরুন কালারের কাজ করা, ওটা হচ্ছে ব্ল্যাক পুরোপুরি। সো 75 রিয়াল হলে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালো কালারের বুরকা আছে, আর বুরকা স্পেশালি কালো কালারেরটাই বেশি চলে, বেশি লাইক করে সবাই।
একটা বোরখা, এটা বন্ধ বোরখা, এটা সামনে খোলা না, বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হাতটা দেখেন, হাতটা
জামার মতন করে পড়তে হবে। হ্যাঁ, হাতে খুব সুন্দর ডিজাইন করা।
আচ্ছা, কাপড় খুব ভালো কাপড়, সৌদি কাপড়। এটা খুব ভালো একটা জিনিস।
প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা 75 টাকা।
75 টাকা।
এই সৌদি আইটেমের যত মাল আছে 75 80-র মধ্যে।
75 80-র মধ্যে, তাহলে খুবই কম প্রাইসের মধ্যে আপনারা ভালো ভালো বুরকা পেয়ে যাচ্ছেন।
মোবাইল ইউজ করেন, একটা যে বলা চায় মাদ্রাসায় যায়, কেউ স্কুলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, যে পকেটে একটা টাকা বেটার, মহিলারা বুরকা পরলো, পকেটে ফোন ঢুকাতে পারলো বা কিছু টাকা পয়সা রাখতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, এই বরখাটা এরকম।
আচ্ছা আচ্ছা, মানে 70, 75, 80 হাজার টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন এ ধরনের বোরকা। সব হচ্ছে কালো কালারের।
এই দেখেন আর একটা বরখা, এটা কাপড়টা এত সফট কাপড়, মনে করো অনেক সুন্দর, কালোর মধ্যে একটা সিলসিলা কাপড়ের মতো, খুব সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে কিন্তু এই বোরকাটা আমার কাছে। হ্যাঁ, এই দেখুন ভিউয়ার্স, আপনার কাছের থেকে দেখে খুব সুন্দর, অন্যরকম একটা স্টাইলিশ একটা বোরকা এবং খুবই স্ট্যান্ডার্ড, পরলে খুব ভালো লাগবে, ওয়েস্টার্ন টাইপের একটা বোরকা।
এটা একবারে ঠান্ডা কাপড়, একেবারে ঠান্ডা কাপড়। হ্যাঁ
সাথে একটা হিজাবও আছে। এটা প্রাইসও সেম ওই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম ওরকম।
সাইজ পাওয়া যাইব, মানে সবগুলা বোরকার কিন্তু সাইজ পাওয়া যাইব।
হ্যাঁ, সাইজ আছে, সব সাইজ আছে। হ্যাঁ
এই হচ্ছে আরেকটা কালো কালারের বোরকা, যেটা দূরের থেকে খুব ভালো লাগছে দেখতে, কারণ এই
হ্যাঁ, এটা গোল্ডেন ইয়ে আছে, কালো আছে।
স্টোনের কাজ করা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, খুবই ভালো কিন্তু, খুবই অসাধারণ সুন্দর।
ঠিক আছে, কাস্টমার একটু দেখা
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দোকানে কাস্টমার আছে।
আছে।
ওকে ওকে, তখন আপনারা দেখেছেন যে একটু কম প্রাইসের মধ্যে, এবার ভাই একটু বেশি প্রাইসের মধ্যে কালো কালারের বোরকাগুলো দেখাচ্ছেন। আমরা শুরুতেই বলেছি কম প্রাইস এবং বেশি প্রাইসে দেখাবো। সে দেখুন খুব সুন্দর একটা বোরকা।
একদম কুড়ি কাপড়ের। হ্যাঁ, আমরেলা।
আচ্ছা আচ্ছা, কি কোরিয়ান কাপড়?
হ্যাঁ হ্যাঁ,
কোরিয়ান কাপড়ে আমব্রেলা বোরকাটা, কালো কালারের বোরকা, খুব সুন্দর ডিজাইন, স্টোনের কাজ করা, হ্যাঁ নিচের ডিজাইনের সুন্দর কলসের মতন আর কি।
ডিজাইনটা নিচের ডিজাইনটা ভালো, শিপনের উপরে। হ্যাঁ
এই দেখুন এখানে বাটনও দেওয়া আছে, খুব সুন্দর। এটা প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ, এটা 80-85 রিয়ালের মধ্যে পাইকারি নিতে পারো।
85 রিয়াল হলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার দোকানে সব বোরকাগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর এবং গর্জিয়াস বোরকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকে আমরা, ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা বোরকা, কালো কালারের বোরকা, খুবই সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর পুরো।
হ্যাঁ, দেখ সব কালো, সব কালো। এই যে ফুলের মধ্যে আবার দু একটা লুলু লাগাই নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন খুব সুন্দর কাজ করা কিন্তু, কাছের থেকে দেখাই। এবং প্রাইস সেম নাকি ভাইয়া?
হ্যাঁ, প্রাইস।
প্রাইস সেম আছে, 80 রিয়াল, 85 রিয়াল, 90 রিয়ালের হলে আপনারা এই ধরনের বোরকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 90 রিয়াল আছে, এখানেই আছে, সব কুড়ি কাপড়।
এই দেখুন এই বোরকাটাও খুব সুন্দর, ইয়া অসাধারণ কিন্তু।
ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা খুব ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, হাতের ডিজাইন দেখেন,
আর বোরকাই হচ্ছে কালো কালারের বোরকা হচ্ছে বেস্ট, খুবই সুন্দর।
নিচে শিপনের পেয়ে ডিজাইন দিই।
আচ্ছা আচ্ছা, এইটা, তারপর এটা হচ্ছে ভিতরের পার্টটা, খুব সুন্দর ডিজাইন কিন্তু।
হ্যাঁ, আর এটা তো অমায়িক একটা বরখা, ডবল কাজের মধ্যে, নিচের বাইরেও কাজ আছে, আস্তিনটা হাতটাও ডবল ডবল।
হুম হুম হুম, ডবল কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা, আর হাতের মধ্যেও কিন্তু ডবল আছে, ডবল হাতা।
হ্যাঁ, এটা শিপনের হাতারা, আর হলো বরখার হাতারা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া, খুবই সুন্দর। Price same same.
হ্যাঁ, প্রাইস সেম।
আমরা কিন্তু আজকে সবকিছু কালো কালারের দেখাচ্ছি।
এই একটা বরখা আছে, আপনার ডিজাইনটা দেখেন, খুব ফার্স্ট ক্লাস।
ওয়াও, এই দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস একটা ডিজাইন হাতের।
এটা একটু দাম বেশি, একদম আসলি কুড়ি কাপড়ের
ইয়া, এই দেখুন অসাধারণ ডিজাইন করা হাতে,
ডিজাইনটা খুব ফার্স্ট ক্লাস ডিজাইন।
যারা পরবে তাদেরকে খুব বেশি ভালো লাগবে, একটু গর্জিয়াস টাইপের হবে। এই দেখুন হাতের ডিজাইনটা খুব সুন্দর। আর এই হচ্ছে ফুল বডির বোরকাটা।
কালারও আছে, কিন্তু কালারটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে সব কালো দেখাচ্ছি, এর জন্য আজকে সব কালো কালারের বোরকাই দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে।
এই যে একটা মাল, এটা হলো মিশলা মালের এমব্রয়ডারির মধ্যে মিশলা।
নেক্সট এখানে আরেকটা আছে, এটা কি, এটা বাটারফ্লাই নাকি ভাইয়া?
হ্যাঁ, বাটারফ্লাই
বাটারফ্লাই এর মধ্যে কালো কালারের বোরকা, এই দেখুন খুব সুন্দর।
খুব সুন্দর কাজ, দেখছেন পিছনটাও, এটা পিছনটা আর এটা হলো সামনটা।
আচ্ছা আচ্ছা, আমরা সামনের এটা পিছনটা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। বাটারফ্লাই প্রাইস কিরকম ভাইয়া?
এটা 90 টাকা। এটা এমব্রয়ডারি তো এটা বেশি আর বেশি, কিন্তু আপনার জন্য আপনার কাস্টমারের লাগে আর কিছু কমাই দিই।
90 রিয়াল করে। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর ভাইয়ের দোকানে সাধারণত আমি দেখেছি সব থেকে প্রাইসটা একটু নর্মাল থাকে।
হ্যাঁ, আপনার আপনি আসলে আর কি আমি কমাই দিই, যাতে আপনার কাস্টমার আয় আমার থেকে নেয়, কমের মধ্যে পায়, এই আর কি।
অবশ্যই অবশ্যই। সো এই হচ্ছে আরেকটা বাটারফ্লাই, এটাও খুব সুন্দর ডিজাইন। এই দেখুন খুবই সুন্দর ডিজাইন করা, তাছাড়া তো ভাই আরো অনেক অনেক বুরকা আছে, ভিউয়ার্সরা আসলে এসে দেখে নিতে পারে।
অনেক বোরকা আছে, অনেক ভাই, হাজার হাজার মডেল আছে।
হ্যাঁ ঠিক আছে, বুরকা বুরকা আছে।
এই যে একটা সৌদি আইটেমের বোরকা, এত সুন্দর নাম সেটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ও
ডিজাইন কি, হাতার ডিজাইন কি
খুবই সুন্দর কিন্তু, অসাধারণ ডিজাইন করা এটার হাত, এই দেখুন খুব সুন্দর লাগছে, পিছনেও ইয়েস খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ডিজাইন দেখেছেন, দেখেন পিছনেও খুব সুন্দর ডিজাইন দিচ্ছে, পিছনেও দেখছেন, পিছনে সৌদি দাম বেশি।
সৌদিয়ান বোরকা বলা হয়।
হ্যাঁ, এটা 95, 90 এর মধ্যে,
আচ্ছা, কিরকম প্রাইস পড়বে? 95-90, মানে 100 রিয়ালের ভিতরে আপনারা খুব ভালো ভালো বোরকা নিতে পারেন ভাইয়ার দোকান থেকে।
হ্যাঁ, কিন্তু কাপড় অরিজিনাল কাপড়, অরিজিনাল।
আর ভাইয়া কিন্তু হোলসেলও দিয়ে থাকেন।
হ্যাঁ,
সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে এত কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর আপনার দোকানের ভিজিটিং কার্ডটা অবশ্যই আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, ভিউয়ার্সরা চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারে হোলসেলের জন্য।
ওকে, ঠিক আছে,
আর ভালো থাকবেন ভাই, ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, তাহলে আজকে চমৎকার কালো কালারের কিছু বোরকা আপনাদেরকে দেখালাম, একদম কম প্রাইস থেকে শুরু করে মোটামুটি একটু প্রাইস পর্যন্ত সবকিছু কিন্তু 100 রিয়ালের ভিতরেই কিন্তু এই বোরকাগুলো, এবং খুব সুন্দর পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া কিন্তু হোলসেলও দিয়ে থাকেন, তো চাইলে আপনারা যারা হোলসেল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যারা পার্সেল নিতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সো ফুল ভিডিও জুড়ে যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তাদের মধ্যে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। বোরকার অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে, কিন্তু তাও প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে কমেন্ট আসে ভাইয়া বোরকার ভিডিও দেন। তো লাস্ট মেবি 2 মাসের মতন হবে আমি কোনো বোরকার ভিডিও করিনি, তো অনেকদিন পর আজকে একটা বোরকার ভিডিও শুট করলাম। I hope আপনাদের কাছে ভালো লেগেছিল। সো ঠিক আছে, দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।